আপনারা নদীতে মাছ টাছ ধরতে যান না?
না, আমরা নদীতে যাইনি, দুটো ছেলে আছে, বিদেশেও যায়নি আর এই নদীতেও যায়নি।
এই নদীটা যথেষ্ট চওড়া কম, বাঘ যখন তখন কিন্তু এই কারণেই পার হয়ে চলে আসে সহজেই। এটাই ভালো।
বাপের খুব ভয়, বলে বিদেশে গেলে আমার মন টিকবে না, ছেলেদের না দেখলে, আর জঙ্গলে গেলে মন টিকবে না বলে যায় না আমার দুটো ছেলে।
না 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 না, যা আছে মানে একটুখানি চাষবাস করে যা হয় আর এদিক ওদিক কাজ করে যা হয় ওই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জঙ্গল ফঙ্গলে যাওয়া মানেই তো ভয়ানক ব্যাপার।
হ্যাঁ, বাঘের জঙ্গল না।
এসব বাঘের জঙ্গলে গেলে বাঘ তো আর ছেড়ে দেবে না। কেমন আছেন?
কোনো রকম আছে।
কোনো রকম আছেন? ওই দক্ষিণের দিকটা ঠাকুরের নদী।
হুম, আমাদের এটা মাতলা থেকে একটা শাখা নদী চলে এসেছে। মাতলা তো বেশি দূরে নয় আমাদের এখান থেকে, এক মিনিট হবে হয়তো।
ও আচ্ছা আচ্ছা, ও এটা মাতলার একটা শাখা নদী।
শাখা নদী বেশি দূর নয় মাতলা এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে দশ টাকা কিলো বিক্রি হয় এমনি না? মানে শুটকি ছাড়া?
এমনিতে কত ওই দশ বারো টাকা, তাই নিতে চায় না কেউ।
তাও নিতে চায় না, ভয় করে বসে থাকলে তো হবে না,
হবে না, তাই যদি পেটটা চলবে, চলবেটা কী করে?
পেট চলবে না। আবার ধান কাটার কমপ্লিট হয়ে গেছে, আবার কিন্তু জমি উর্বর করার কাজ চলছে। জল দিয়ে কাদা ভালো করে নরম করে উর্বর করছেন। এবারে ধানের ওই। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি সুন্দরবনের এক অবিশ্বাস্য গ্রামে। এই গ্রামের নাম Moypithe র Nagenabad. নদী পার হলেই যেখানে বাঘের জঙ্গল, মাঝে মধ্যেই জঙ্গল নদী পার করে এই গ্রামে ঢুকে পড়ে বাঘ। এই গ্রাম এখনও বাঁচিয়ে রেখেছে মাটির ঘর, অর্ধপাকা ঘর আর নদীর আঁকাবাঁকা সৌন্দর্যকে। কিছুদিন আগেই এখানকার এক অভিজ্ঞ মৎস্যজীবী বনের ভেতরে অত্যন্ত মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন বাঘের আক্রমণে। আর সেই ঘটনার পরেও এইখানকার মানুষদের প্রতিদিনের লড়াই থামেনি। আজকের এই ভিডিওতে দেখব এই গ্রামের বর্তমান অবস্থা, ঘরবাড়ির আসল চিত্র, শীতের সবজি চাষ আর প্রকৃতির এমন সৌন্দর্য যা আপনারা হয়তো আগে কখনোই দেখেননি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজ এই সুন্দরবনের বাঘের ছায়ায় টিকে থাকা Nagenabad গ্রামের এক বাস্তব গল্প। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নদী বাঁধ। এটা দেখুন, এটা হচ্ছে নদী বাঁধ, আর এই হচ্ছে জঙ্গল, আর এই হচ্ছে গ্রাম। দেখতে পাচ্ছেন ধান চাষ করা হয়েছিল, সব কেটে রাখা রয়েছে এখন। এই পুরো জমি দূর দূরান্ত যা দেখছেন পুরো ধানের জমি, ফসল ফলানো হয়েছিল এখানে। আর ঠিক এই যে নদী বাঁধ, এটা একটা উঁচু মতন রাস্তা চলে গেছে, এটা নদী বাঁধ বলা হয় সুন্দরবনের। আর এই যে এই সাইডে যে জঙ্গলটা দেখছেন, এটা হচ্ছে লোকাল জঙ্গল, মানে গ্রামের লোকাল জঙ্গল, কিন্তু ঘন জঙ্গল কিন্তু এটি, ঠিক আছে। এই লোকাল জঙ্গলের এই ভেতর এত অবধি কিন্তু জল চলে আসে, জোয়ারের জল। এবারে এই জঙ্গলটা ওই মাথায় দূরে যেই গাছ দেখা যাচ্ছে, সেই গাছটা অবধি মোটামুটি শেষ, তারপরেই কিন্তু মোটামুটি নদী রয়েছে, ঠাকুরান নদী। সেই ঠাকুরান নদী কিন্তু এইভাবে পুরো এই Maipith অঞ্চলটা পুরো ঘিরে পুরো ঠাকুরান নদী চলে গেছে। ঠাকুরান নদীর ঠিক ওই পাশটায়, ঠাকুরান নদীর ঠিক ওই পাশটায়, মানে ঠাকুরান নদীটা কিন্তু খুব একটা বেশি চওড়া না, ওই পাশটায় যে জঙ্গলটা রয়েছে ওটাই বাঘের জঙ্গল মূলত। ওটাই হচ্ছে বৈঠাভাঙা জঙ্গল, পুরো বাঘের জঙ্গল। সেই জঙ্গল থেকে কিন্তু বাঘ অনবরত বলতে পারেন বেশিরভাগ সময় কিন্তু রাত্রেবেলায় হোক সন্ধ্যাবেলার দিকে হোক পার করে এই সব এই যে গভীর যে জঙ্গল লোকালয়ের, এই জঙ্গলে ঘাপটি মেরে বসে থাকছে। এবারে যখন এই গভীর জঙ্গলের ভেতর দিয়ে নদীতে যারা যাচ্ছে, লোকালের যারা মাছ কাঁকড়া ধরতে যান আর কি, তো তারা যখনই এখান থেকে এই জঙ্গল দিয়ে যাওয়ার চেষ্টা করছে তখন কিন্তু তারা বাঘের আক্রমণের শিকার হচ্ছে। তো এইরকমই ভয়ঙ্কর একটি গ্রাম Maipith. তো সেই মৈপীঠেই কিন্তু আজকে আমরা এসছি। আর গ্রামে এখন উচ্ছের চাষ করা হয়েছে, ধান কাটার পর্ব জাস্ট শেষ হতে চলেছে, আর এখন কিন্তু উচ্ছের চাষ করা হয়েছে। অনেক উচ্ছে কিন্তু গাছে অলরেডি ধরেছে। পুরো সুন্দরবনের এক একটি গ্রামে কিন্তু এখন এই উচ্ছের চাষ করা হয়েছে। এগুলো হচ্ছে উচ্ছের বাগান। মোটামুটি এই গ্রামে কিন্তু অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি এই নদী বাঁধের ধার দিয়েই পাকা হয়ে গেছে কিন্তু। দেখুন যথেষ্ট মোটামুটি উন্নত হয়েছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। সব পাকা বাড়িঘর কিন্তু অনেক হয়েছে এই নদীর বাঁধের ধার দিয়েই। কিছু কিছু বাড়ি আছে খুব কষ্ট রয়েছে এখনও, যেমন এই এই বাড়িটি দেখুন অ্যাডবেস্টার দিয়ে কোনো রকম প্লাস্টিক দিয়ে ঢেকে রয়েছে। আর এখানে দেখছেন এই যে এগুলো কিন্তু শুটকি মাছ, চিংড়ি, সেই ঘুষো চিংড়ি হয় ছোটো ছোটো একদম, সেই চিংড়ি শুকা দেওয়া হয়েছে। হুম, চিংড়ির শুটকি তৈরি করা হচ্ছে আর কি। এখন কিন্তু বেশিরভাগ এই এই ঘুষো চিংড়িটাই পাওয়া যাচ্ছে এই শীতকালের শুরু শুরুতে এখন কিন্তু। আর এই ঘুষো চিংড়ি শুকিয়ে বিক্রি করলে, শুটকি বানিয়ে বিক্রি করলে একটু বেশি লাভ হয় আর কি। সেই কারণে এখন কিন্তু সবাই এই ঘুষো চিংড়ি দেখুন এই নদীর চরের ওপর দিয়ে, মানে নদী বাঁধের ওপর দিয়ে এই রোদ্দুরে শুকানো হচ্ছে। দেখুন জায়গা দেখুন, এই হচ্ছে সুন্দরবনের Nagenabad গ্রাম। আর গ্রাম লাগোয়া একদম জঙ্গলের ধার, এটা নদীর ধার। এই জঙ্গলের ওই পারটাই হচ্ছে নদী, তারপরে বাঘের জঙ্গল।
ভাবতে পারছেন সুন্দরবনের কোন প্রান্তিক জায়গায় মানুষ বসবাস করছে এখন। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এনারা জীবনযাপন করছেন। যখন তখন জঙ্গল থেকে নদী পার করে বাঘ কিন্তু এখান থেকেই গ্রামে প্রবেশ করছে। ভয়ঙ্কর ব্যাপার। আপনাদের আমি এই Nagenabad গ্রামটা কিছুটা অংশ একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই সুন্দরবনের যে প্রকৃতি, সুন্দরবনের এই সবুজায়ন, এই সব কিছু কিন্তু আমার খুব ভালো লাগে। তাই জন্যেই আমি সুন্দরবনের এক একটি গ্রামে ছুটে ছুটে আসি এবং এইগুলোকেই আমি আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এই সুন্দরবনের এই এক একটি গ্রামের এই মায়াবী রূপ, এই সৌন্দর্য আপনাদের কেমন লাগে, আপনাদের কতটা মুগ্ধ করে তোলে, এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখছেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর জায়গা, উফ সত্যি গ্রাম এখনও সুন্দরবনে আসলে কিন্তু দেখা যায় যে গ্রাম কাকে বলে। অসাধারণ, দেখুন অপরূপ সুন্দর প্রকৃতি, কত সুন্দর। এইসব গ্রামে না আসলে কিন্তু বোঝাই যায় না। এখন ভাটা চলছে, তাই এই জায়গায় কিন্তু কোনো জলের কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না, জল নেমে গেছে নদীর দিকে। জোয়ার আসলেই কিন্তু জল পুরো এতটা চলে আসে। দেখে আপনারা বুঝতে পারছেন পুরো একদম জলে ভেজা কাদা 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 হয়ে রয়েছে। আর এই যে নেটগুলি এখানে দিয়ে দিয়েছে এই দুই সাইড দিয়েই, মানে বাঘ তো মাঝে মধ্যেই পাড়িয়ে চলে আসে, এরকম ছোট নেট থাকলেও বাঘের কোনো ব্যাপার না, এইসব নেট ফেট যখন তখন ছিঁড়ে ফিরে ঢুকে বেরিয়ে আসবে, সেটা কথা না। কিন্তু একটা হালকা নেট থাকলেও ও যখনই কোনো কারণে এই জায়গাটা একটা বাধা পাবে, তখনই কিন্তু ও এদিকটায় আর আসার চেষ্টা করবে না। ভয়, সবারই তো একটা ভয় আছে, আতঙ্ক আছে, তো সেই কারণেই এই নেটগুলি কিন্তু দেওয়া হয়েছে। কেমন আছেন মাসি? খাওয়া দাওয়া হয়ে গেল আপনাদের? এইখানে এই যে এখানে এত অবধি জল চলে আসে,
হ্যাঁ, এখন এই শীতের সিজন তো।
মানে এই অবধি জল চলে আসে?
হ্যাঁ,
ও, এখন শীতের সিজনে বলে জল একটু কম আসে।
জল হ্যাঁ হ্যাঁ কম। আর এই গরমকাল দিনে বেশি ঘন হয়ে যায় একদম।
আচ্ছা,
জল অনেক ওঠে।
আচ্ছা, আপনাদের এই গ্রামে কিছুদিন আগে দুর্ঘটনা ঘটে গেছিল না একটা?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে।
আচ্ছা, কি হয়েছিল আপনি জানেন কিছুটা?
ওনা উনিরা তো ওই জঙ্গলে যায় কাঁকড়া ধরতে।
ওরা জঙ্গলে কাঁকড়া ধরতে যায়,
হ্যাঁ, এসব ঢোল বলে এরকম বেড়ি জাল করে আর ওই জঙ্গলের ভিতরে ঢুকে যায় তো,
ও বাঘের জঙ্গলে ঢুকে যায় পুরো।
বাঘের জঙ্গলে ঢুকে যায়। ঢুকে গেলে এবারে বাঘ তোমার ধরবে না, বাঘের জায়গায় বাঘ।
সেটা তো অবশ্যই।
হ্যাঁ বলো, এরকম।
পুরো আপ যখন ওই বডি নিয়ে এসেছিল আপনি দেখেছেন?
হ্যাঁ, না আমি কুটুমবাড়ি চলে গেছি, যেদিন ধরে নেয় সেদিনকার ছিলাম।
আচ্ছা
শুধু দুজন তিনজনে গিয়েছিল, একজনকে ধরে নিতে, দুজন ওই চলে এসেছে বাড়ি, ভুটভুটি নিয়ে চলে এসেছে।
আচ্ছা,
আর পরের দিন ওই শুক্রবার হয়েছে, আর শনিবার শুক্রবার দিনকার, হ্যাঁ শুক্রবার তো, শুক্রবার ওই শনিবার দিন ওই লাশ আনে, যখন আনে তখন আমি বাপের বাড়ি যাচ্ছি, দেখতে পাইনি।
একুশ তারিখ হয়েছে, একুশে নভেম্বর শুক্রবার। হ্যাঁ শুক্রবার। ও
তারপরে ওই খবর শুনতেছি বলে লাশটাকে নিয়ে এসেছিলো
ও
কি নাকি, এই দাবনাটা একদিকে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
মানে একটা হাত খেয়ে নিচে আর মুখে গলা সামনের দিকে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসেছিলো।
বাবা, ভয়ঙ্কর ব্যাপার। প্রচুর ভিড় হয়ে গেছিল তো, প্রচুর মানুষ এসেছিল,
প্রচুর ভিড় নাকি, জামতলা টামতলা থেকে গোটা নিয়ে চলে এসেছিলো, দেখ দেখতে এসেছিলো এরকম।
গোটা মানুষ এসছে। ওনার নাম তাপস হালদার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপস হালদার।
তাপস হালদার।
হ্যাঁ, আমাদের এই সামনে।
আপনারাও কি বাঘের জঙ্গলে ওদিকে যান নাকি?
না না, আমরা যাই না, যায় আমাদের এই পাড়া থেকে যায়, কিন্তু আমরা যাই না।
আপনারা কি কাজ বাজ করা হয়?
আর ওই বাড়ি উচ্ছে বাগান, উচ্ছে চাষ করেছি।
উচ্ছে বাগান।
হ্যাঁ, উচ্ছে চাষ।
ও, উচ্ছের বাগান রয়েছে আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ, আমরা না, আমরা নদীতে যাইনি।
আপনারা নদীতে মাছ টাছ ধরতে যান না?
দুটো ছেলে আছে, বিদেশেও যায়নি আর এই নদীতেও যায়নি।
এটাই ভালো।
বাপের খুব ভয়, বলে বিদেশে গেলে আমার মন টিকবে না, ছেলেদের না দেখলে, আর জঙ্গলে গেলে মন টিকবে না বলে যায়নি আমার দুটো ছেলে।
না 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 না, যা আছে এই এখানে একটুখানি চাষবাস করে যা হয়, আর এদিক ওদিক কাজ করে যা হয় ওই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জঙ্গল ফঙ্গলে যাওয়া মানেই তো ভয়ানক ব্যাপার।
হ্যাঁ, বাঘের জঙ্গল না,
এসব বাঘের জঙ্গলে গেলে বাঘ তো আর ছেড়ে দেবে না, কপাল খারাপ থাকলে তাকে ধরে নেবে।
তার জায়গায় যদি তুমি যাও মাছ কাঁকড়া ধরতে, সে কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না, এরকম।
সেটাই। তাহলে আপনাদের এখানে মাঝে মধ্যে বাঘ চলে আসে না শীতকালে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় এসছে এদিক থেকে।
এই এই এইখান দিয়ে হেঁটে হেঁটে চলে যায়?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হেঁটে হেঁটে চলে যায়।
ও এই জঙ্গলেও চলে আসে?
হ্যাঁ, পেরিয়ে আসে মাঝে মাঝে পেরিয়ে আসে।
বাহ, বাপরে।
এবছর পাড়ায় নেই, আর বছরে কি তার আগের বছরে এসেছিলো। এখানে সব জাল টাল ঘিরে গেছিলো, রাত ভোর ডিউটি দিয়েছে এখানে, আর সব ডিউটি দিয়েছে।
আচ্ছা, ও
তারপরে লঞ্চও ছিল ওইখানে যেতে নদীতে, আর ওই এই রাস্তায় সব এখানে দু পাঁচজন, ওখানে দু পাঁচজন, এই করে। তারপরে জালও ভিড়েছিল এই যেতে রাস্তা।
আপনারা এমনি বাঘের পায়ের ছাপ ছাপ দেখতে পান?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছেন না?
হ্যাঁ, আবার এই এই রাস্তায় আর বছরে পৌষ মাসে রাস্তায় হেঁটে লেগেছে ওই সামনে বাড়ির কাছে থেকে।
হ্যাঁ। বাপ, তাহলে তো আপনাদের এখানে
রাস্তায় রাস্তায় উঠে। ইয়ে মেলার সময়, পৌষ মেলার সময় সেই সময়।
ও তাহলে তো আপনাদের এখানে মানে রাতের অন্ধকার নামলে রাস্তায় বেরোনোও ভয়, মানে এই বাঁধে হাঁটাচলা করাও তো একটা ভয়ের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাকে ধরলো ওখান থেকে, এত মনটা যেন আর নয়, রাস্তার উপরে সন্ধ্যা হলে যেন উঠতে কীরকম একটা ভয় লাগে, কোথায় যেন আসতেছে, যেন এসেছে জঙ্গলে কোথায় আছে যেন ঝুঁকি মেরে।
ভয় আতঙ্ক হয় সবসময়, মনে হচ্ছে যেন বাঘ এসে জঙ্গলে ঝুপটি মেরে বসে আছে, ঘাপটি মেরে, একটা আতঙ্ক হয়ে গেছে পুরো গ্রামে সবার, না?
হ্যাঁ এরকম, হ্যাঁ আতঙ্ক তো। হ্যাঁ
সত্যি এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেলে আশেপাশে আপনারা যে রয়েছেন, আপনাদের তো একটা আতঙ্ক হওয়াই স্বাভাবিক, এটা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি কি ভয়ঙ্কর জায়গা আপনাদের এই গ্রামটা।
হ্যাঁ, নদীর ধারে, তারপরে ইয়েতে আলো নেই, কিচ্ছু নেই, একটা আলো নেই তো, নেই
ওই লাইট একটাও আলো নেই দেখলাম, হেঁটে হেঁটে আসছি বাদ দিয়ে, কোনো আলোর ব্যবস্থা নেই দেখলাম।
না।
কি অবস্থা রাত্রেবেলায়,
প্রচুর আমাদের এখানে কষ্ট, জঙ্গলের ধারে তো প্রচুর কষ্ট।
প্রচুর কষ্ট।
হ্যাঁ
আচ্ছা, ঝড় ঝঞ্ঝা যখন হয়, বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, জল কি এই এই পারে চলে আসে?
হ্যাঁ, ওই আয়লা বছরে চলে এসেছিলো তো।
চলে এসেছিলো না?
হ্যাঁ, ওখানে ভেঙে গিয়েছিলো, ভেঙে গিয়ে এখানে মাটির ঘর তখন ছিল, মাটির ঘরে দাবায় জল উঠে গিয়ে ঘর বাড়ি সব ধসে গেছিলো।
হ্যাঁ, সব ধসে গেছিলো।
হ্যাঁ, পুকুর নালা সব বাঁধা ইয়ে মাঠে চলে গেছে, জল টল উঠে ভর্তি হয়ে গেছে।
ও, আয়লার সময় প্রচুর ক্ষতি হয়েছিল,
হুম হুম। তারপরে চাষবাস সে বছর আর করতেও পারলাম না।
আর হয়নি,
এরকম বাগান বাড়ি উচ্ছে বাগান টাগান ছিল সবই ডুবে গেছে।
সব ডুবে নষ্ট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এদিক দিয়ে নদীটা আর কতটা দূর হবে নদীর পাড়টা?
এটা তো অনেক দূর চলে গেছে, ওদিকে চলে গেছে।
মানে নদীটা দেখতে পারবো কোন জায়গায় গেলে?
ও সামনে চলে যাও, ওখানে ওই ফিশারি আছে।
বলে ওই জায়গাটা ফিশারি আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে সৎকার করা হয়, ওনার দেহটা কোন শ্মশানে?
ওনাকে ওই ওইদিকে দশ নম্বর ঘাটের দিকে ওদিকে নিয়ে গেল।
ওই দিকে না? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, একটু সামনে চলে যাও, ফিশারি দেখতে পাবে এরকম জঙ্গলে, সামনের দিকে একটু যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওদিকটায় যাই তাহলে।
হ্যাঁ, ওইখানে যাও।
ঠিক আছে, আসছি কাকিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, সামনে। হ্যাঁ হ্যাঁ, সামনে একটু চলে যান।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওদিকটায় যাই। কি পরিস্থিতি শুনতে পাচ্ছেন বন্ধুরা, কি ভয়ঙ্কর জায়গায় এনারা বসবাস করেন, একবার ভাবুন। দেখুন একটি মাটির ঘর এখনো রয়েছে এখানে, সামনে রয়েছে আরেকটি। এখন দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর এবং কতটা ভয়ঙ্কর এই জায়গা, সেটা আপনারা এনাদের মুখ থেকে শুনছেন, শুনে কিছুটা উপলব্ধি করতে পারছেন আশা করি। কেমন আছেন ঠাকুমা? এই দেখুন একটি বাড়ি, মাটির ঘর, কি সুন্দর।
কেমন আছেন?
কোনো রকম আছে।
কোনো রকম আছেন? আতঙ্কে আছেন নাকি? বাঘের আতঙ্ক?
হ্যাঁ,
বাঘ ঢুকছে?
কালকে তো পার হয়েছিল।
কালকে পার হয়েছিল?
হুম।
আচ্ছা, আপনাদের তো একদম নদীর মানে ধারেই একদম বাড়ি, মানে এরপরেই তো বাঘের জঙ্গল, কি নদী পার করলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা এখানে যে থাকেন, রাত্রে কখনো ডাক ফাঁক শুনতে পারেন বাঘের?
হ্যাঁ হ্যাঁ।
বাঘের গর্জন শোনা যায়? বাবারে বাবা। তা আপনাদের কি জীবিকা, কাজকর্ম কি করা হয়?
কাজকর্ম ওই চাষ আর ওই জঙ্গলে আর কি।
আপনাদের জঙ্গলে যেতে হয়?
হ্যাঁ,
ও,
জঙ্গল না গেলে খাবোটা কি?
তাই ঘটনাটা একটা ঘটে গেল যে কদিন আগেই, তাপস হালদার বাঘের কাছে নিহত হয়েছে আর কি।
হ্যাঁ, এই তো ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাঘের আক্রমণে যে নিহত হয়েছে, তারপর থেকে আপনারা কি বাঘের জঙ্গলে গেছিলেন আর, নাকি আবার কিছুদিন বন্ধ রয়েছে?
হুম, কেউ কেউ যাচ্ছে আর কি।
তাও যাচ্ছে অনেকেই, মানে ভয় করে বসে থাকলে তো হবে না,
হ্যাঁ, অনেকে হবে না, তাই যদি পেটটা চলবে, চলবেটা কি করে?
পেট চলবে না। সেটাই, বসে থাকলে তার পেট চলবে না, তাতে বাঘের কাছে মৃত্যু হোক যা হোক যেতে হবে।
যেতে হবে।
দুপুরে তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
বাড়ি কোথায়?
চিনবেন? নৈহাটি চেনেন? ব্যারাকপুর চেনেন?
হ্যাঁ,
ব্যারাকপুর নৈহাটি চেনেন?
ওধারে যাই না তো আর।
তাহলে ছেলে চিনবে হয়তো। নৈহাটি থেকে তো এই সুন্দরবনে মাছের মিন ঠিন আসে,
হ্যাঁ,
নৈহাটি থেকে মাছের মিন চারা।
ওই ইয়ে পোনা মাছ টাছ।
পোনা পোনা
হ্যাঁ হ্যাঁ, তুমি চেনো তো, নাম শুনেছো তো নিশ্চয়ই। বললাম তো তোমরা চিনবে, ওনারা তো বয়স্ক মানুষ, ওনারা ওনারা Sundarban ছেড়ে কোথাও যায়ই তো নি, তো চিনবে কি করে। তো তোমাদের কদিন আগেই তো একটা বাঘের কাছে দুর্ঘটনা ঘটে গেল,
হ্যাঁ হ্যাঁ
তোমাদের পাড়ারই তো।
হ্যাঁ
ওই তো ওইখানে।
তা তোমরাও কি তোমারও তোমরাও কি বাঘের জঙ্গলে মাছ
ওই সামনে
হ্যাঁ।
কাঁকড়া ধরতে যাও?
হ্যাঁ
তোমারও জীবিকা এই বাঘের জঙ্গলে গিয়েই করতে হয়?
হ্যাঁ।
কী করবো, এই যেহেতু এখানে বসবাস করি সেহেতু মানে নদীর ধারে
Sundarban এ এলাকায় আমাদের ওই ছাড়া আর কি কাজ আছে?
আর তো কোনো কাজও নেই, শুধু ওই মাছ কাঁকড়া ধরা ছাড়া কোনো কাজ নেই।
কোনো কাজ নেই। আর এই টুকেটাকে চাষ দাও
চাষ করে আর কয় টাকা পাওয়া যায়? সারা বছর তো ভালো চাষও হয় না, এই একটু ধানটাই যা হয় মনে হয়,
না, ধানটা যা হয়
আর এই উচ্ছে ফুচ্ছে যা হলো হলো,
এবারে কেনা পানা করে খেলে তো নদী খাটতে হবে।
মন নদীতে যেতেই হবে আর কি।
চাষ তো আর সারা বছর হয় না।
সারা বছর হয় না তো, এই তো সমস্যা।
বিকালে গেলে যাক।
তাহলে আজকে আজকে যাওয়া হয়নি নদী খালে নাকি?
না, এই এই ধান টান কাটা হচ্ছে বলে আর যাওয়া হয় না।
ও, আজ যাওয়া হয়নি। তোমরা যখন ওই বাঘের জঙ্গলে যাও কাঁকড়া ধরতে, তাও কজন করে যাও?
এবারে ধরো যে যেসব নৌকোয় যারা কাঁকড়া ধরতে যায় তারা তিনজন করে চারজন করে যায়।
তিনজন চারজন করে যায়।
হ্যাঁ, যা মাছ টাছ ধরতে যায় একটা নৌকোয় ধরো বড় নৌকো, সেগুলো হচ্ছে গিয়ে ছজন সাতজন করে এরকম।
আচ্ছা, হ্যাঁ। ও, যারা মাছ ধরতে যায় তারাও কি বাঘের জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে?
হ্যাঁ, যেমন ছোটো ছোটো খাড়ি আছে, ঠিক আছে।
ছোট ছোট খাড়ির মধ্যে?
হ্যাঁ, খাড়ির মধ্যে জাল দিয়ে দিল, মানে ভর জোয়ারে, তখন জালটা খেঁচে দিল, তারপর যে পুরো ভাটা হয়ে যাবে তখন মাছটা গুঁড়োতে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি। মানে চরপাটা জাল যেরকম হয় ওরকম টাইপেরই আর কি, ঘেরিটাকে আটকে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খাড়িটাকে আটকে দিল।
হ্যাঁ, আটকে দেয়। জোয়ার হলে জলের ফ্লোতে উপরে মাছগুলো ঢুকে যায়, আবার জল নামতে নামতে মাছগুলো ওখানে বসে পড়ে, বসে থাকে।
হ্যাঁ, ওখানে বসে যায়,
এই টেকনিকে ধরে, আর সেই মুহূর্তে বাঘ যদি চলে আসে তাহলে কিছু করার থাকে না,
কিচ্ছু না। এবার তো পুরো খাড়ির পুরো পুরো মানে একদম আগাড়িতে চলে যায়,
একদম ভেতরে গভীরে ঢুকে পড়বে।
ভেতরে চলে যায় জঙ্গলের ভেতরে।
বাবা রে বাবা, তাহলে তো বাঘের কাছে গেলে বাঘ তো আর ছেড়ে দেবে না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
এইবারে কপালের উপরে নির্ভর করে তোমরা পুরো যেতে হয়, আর কি করবে, আর উপায়ও নেই।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের এই ঘরে দেখছি মাটির ঘর এখনো এরকম অবস্থায় রয়েছে, আশেপাশে তো দেখছি অনেক পাকা বাড়ি হয়েছে, এখান থেকে সরকারের কোনো বাড়ি পাচ্ছে না কেউ?
না, আমাদের দিয়েছে সরকারি, যে দেয়নি তা নয়, এক লাখ কুড়ি হাজার টাকার, ঠিক আছে, ঘর দিয়েছে।
দিয়েছে, আচ্ছা, তোমরা এখনো করোনি?
হ্যাঁ, আমরা আমরা করতে পারিনি না। আমরা হচ্ছে কি এমন এক বিল্ডার্সকে টাকা দিয়েছি, ঠিক আছে, এখনও পর্যন্ত মাল দেয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
ও এমনি তোমাদের অ্যালার্ট হয়ে গেছে, টাকা মানে ঘর অ্যালার্ট হয়ে অ্যালার্টমেন্ট পেয়ে গেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কেন না হলে এইরকমভাবে থাকলে তো,
তো ওইদিকে পিছনে কিছু বালি টালি আছে, ওই যে যেটুকু দিয়েছে।
হ্যাঁ, কেননা সামনে ঝড় বৃষ্টি আসছে, তার মধ্যে এইরকম ঘরে তো একটু অসুবিধাই হয় নিশ্চয়ই,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কষ্টই হয়,
ঝড় আসলে তো বলতে হবে না, সে সেরকম যদি ঝড় হয়।
বিশাল ক্ষতিকারক, ক্ষতির ব্যাপার।
হুম।
আর তোমাদের তো পুরো ওপেন একদম খোলামেলা জায়গা না, আরও হাওয়া, দমকা হাওয়াটা বেশি লাগে, বেশি লাগে না।
হ্যাঁ, বেশি লাগে আমাদের।
এই আশেপাশে বাদ দিয়ে আসছিলাম হেঁটে, দেখছি অনেকেরই বেশ পাকা ঘর বাড়ি দেখলাম।
হুম, এই সব এই এবছরেই হয়েছে।
এই বছরই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
ও মানে মাটির বাড়ি প্রচুর ছিল এই লাইন দিয়ে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে মাটির বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা।
বাড়ি হয়েছে, তারপরে থেকে আবার নদীতে হয়েছে।
আচ্ছা
বাড়ি থেকে কিছু টাকা দিয়ে তারপরে আবার ওই যে সরকার থেকে কিছু টাকা দিয়েছে, গভর্নমেন্ট থেকে দিয়ে ওই পাকা বাড়ি।
আচ্ছা আচ্ছা। তোমরা যেদিন এই দুর্ঘটনাটা ঘটে, ওই তাপস হালদারকে বাঘে ধরেছিল, সেদিন তোমরা কি এখানেই ছিলে, গ্রামে ছিলে?
না না, আমরা নদীতে ছিলাম।
আমরা নদীতে।
ও নদীতে ছিলে? তারপর সাথে সাথে খবর হয়ে গেল।
না, আমরা তো পুরো যাই টাইগার প্রজেক্টে। হুম, এবারে দুটো জঙ্গল ভাগ করা থাকে। এটা আমরা বৃদ্ধের ওই পার থেকে মানে সেটা হচ্ছে টাইগার প্রজেক্ট, আর বৃদ্ধের এপার থেকে সেটাকে আমরা মানে এখানকার স্থানীয় লোক বা ফরেস্টার অফিসারগুলো বেঙ্গল বলে, ঠিক আছে।
আচ্ছা,
হুম, যেটাকে আমরা পশ্চিম ওটাকে ওদিকে হচ্ছে, ওটা হচ্ছে টাইগার প্রজেক্টে পশ্চিম বাধা বলে, আর এদিকে তোমার ওটা পূবের বাধা বলে, এটাকে পশ্চিম বাধা বলে।
ও আচ্ছা আচ্ছা। তা তোমরা টাইগার প্রজেক্ট ওই মাছ কাঁকড়াই ধরতে চলে যাও?
হ্যাঁ হ্যাঁ।
ও ওখানে বনি ক্যাম্প নাকি তোমাদের ওই দিক?
না না, বনি ক্যাম্প তো আমাদের ইয়ে বেঙ্গলের মধ্যে পড়ে, টাইগার প্রজেক্টও ক্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা। ও,
তাই মানে এখানে তো মানে সেখানে তোমার
তোমরা যে টাইগার প্রজেক্টে যাও ওখানে কি টাইগার আছে, মানে বাঘ আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও ওই জঙ্গলে প্রচুর বাঘ?
এর থেকে আরও বেশি,
ওরে বাবা।
এই জঙ্গলের থেকে আরও বেশি।
তোমার কখনো সামনাসামনি বাঘ দেখে নিয়েছো তোমরা?
হ্যাঁ, আমি দেখেছি আমার সামনাসামনি এরকম মানে কি অ্যাক্সিডেন্ট করে দেওয়ার মতো মানে পরিস্থিতি।
ঘট পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো?
আমার সঙ্গে মা ছিল, ঠিক আছে, আমরা কাঁকড়া শুধু ধরতে যাই, শুধু মাছ শুধু নয়, কাঁকড়াও ধরতে যাই।
হ্যাঁ।
মাও সঙ্গে ছিল, ঠিক আছে, আমরা চারজন ছিলাম।
আচ্ছা,
মানে গাছের আসুন।
মানে একদম অ্যাক্সিডেন্ট হয়ে যায় যায় এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো।
হ্যাঁ, এরকম পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ,
না যায়।
এই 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 নদীটা পেরিয়ে গেলে ঠিক আছে, যে জঙ্গলটা পড়ে।
মায়ের দয়া বেঁচে গেছে। বৈঠা ভাঙা জঙ্গল না ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পুরো ভালো।
ওইটা পুরো বাঘের জঙ্গল।
ওই তো সামনে নদীটা পার হলো, সামনে ঠাকুর মন্দির।
এটা তো ঠাকুরান নদী তো আপনাদের এটা পুরোটা?
না না, এটা ঠাকুরান নদী না, আমাদের এখান থেকে ওই সে ওই দক্ষিণের দিকে যায়।
ঠাকুর নদীর ওই দক্ষিণে।
ওই দক্ষিণের দিকটা ঠাকুরান নদী।
হুম, আমাদের এটা মাতলা থেকে একটা শাখা নদী চলে এসেছে। মাতলা তো বেশি দূরে নয় আমাদের এখান থেকে, এক মিনিট হবে হয়তো।
ও আচ্ছা আচ্ছা। ও এটা মাতলার একটা শাখা নদী।
শাখা নদী বেশি দূর নয় মাতলা এখান থেকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সামনেই
যাক, তোমার থেকে অনেক কিছু জানতে পারলাম। আমি বাদ দিয়ে হেঁটে হেঁটে গেলে কি বলে ফিশারি বলে একটা ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের ইয়ে যে বনবিবির পুজো হয় লাস্ট বৈশাখ মাসে, ওইখানে একটা তার জন্য মাঠ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওখান থেকে আমি নদীটা পুরো দেখতে পারবো সুন্দর করে?
না, হয়তো না দেখতে পারবে না, কিন্তু একটু নামলে দেখতে দেখা যাবে।
একটু নামলে দেখা যাবে, মানে এরকমই জঙ্গল টাইপের রয়েছে, মানে একটু কাদার মধ্যে আবার তাহলে যেতে হবে।
হ্যাঁ, এখন তো নামা, হ্যাঁ, এরকম জঙ্গল টাইপের কাদার মধ্যে যেতে হবে।
ও মানে দূর থেকে ওপেন, মানে এই এখানে দাঁড়িয়ে এমনি নদী দেখা যাবে না?
না, জেটি ঘাট যদি জেটি থাকতো তাহলে তো দেখা যেত, জেটি তো নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনি ছোটো নদীটা দেখা যাবে সামান্য একটু গেলে, ঠিক আছে, ছোটো নদী।
হ্যাঁ, মানে ছোট যে নদীটা আর কি, ওই জঙ্গলটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে একটা ওই সামনে গেলেই ঠিক আছে, একটা দেখবে ইয়ে রাস্তা করে করেছে, ঠিক আছে, যাওয়ার জন্য, রাস্তা দিয়ে গেলে দেখা যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সামনে নিচে একটু নামলে ওই নৌকা টৌকা থাকে, ফাঁকা আছে বা
আচ্ছা,
এখন তো ইয়ে কোটালের ইয়ে তো এখন মানে কাদা।
কাদা।
হ্যাঁ কাদা রয়েছে দেখলাম, অনেকটা নিচে জল তো ওই জন্য
হুম, এখন ফাটা।
ভাটা চলছে। হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
হুম, ধন্যবাদ।
ঠিক আছে, আসি তাহলে, ওদিকটা যাই একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, ভালো থেকো।
কি একা আসছেন নাকি?
হ্যাঁ আমি একাই আসি আর কি। সব চিংড়ি মাছ এখন তোলা হচ্ছে নাকি?
হ্যাঁ
তোলার কাজ হচ্ছে? শুকা দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে এগুলো সব নাকি আবার দিতে হবে?
হ্যাঁ, আর দিতে হবে না, শুকিয়ে গেছে।
পুরো শুকিয়ে গেছে। এখন এই সময়ে এই ঘুষো চিংড়িই পাওয়া যায় বেশি না নদীতে?
এই এই কটা ওই পৌষ মাস পর্যন্ত হবে, তারপর আর
আচ্ছা, তারপর আবার কি অন্য মাছ?
মানে এর জাতটা এরকম, এই মাছের জাত এরকম, এই এ বড় এই বড় হবে, এর বেশি আর বড় হবে না।
লালচে লালচে, এর থেকে আর বড় হয় না। ও ও
এবারে হেঁচে যাবে, এবারে মরে যাবে।
ও তারপর মরে যাবে?
ও নদীর মাছ হেজে যায়, আবার জন্ম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ তুমি আজকের প্রচুর মাছ হবে, কালকে মরেনি।
<laughs> এ তো হেভি জিনিস। আর এই মাছ নাকি শুটকি করে বিক্রি করলে দুটো পয়সা বেশি লাভ হয়, মানে এমনিতে তো কোনো দাম নাই,
হ্যাঁ, দাম নাই
মানে দশ টাকা কিলো বিক্রি হয় এমনি না?
এগুলো।
হ্যাঁ এমনিতে নর্মাল, মানে শুটকি ছাড়া
এমনিতে কত ওই দশ বারো টাকা তাই নিতে চায় না কেউ।
তাও নিতে চায় না।
বড়দের লোক এই কটা নেবে, বেশি নেবে।
হ্যাঁ ওই তো, শুটকিটা একটু বেশি চলে। ঠিক আছে, আসছি। হ্যাঁ ওদিকটা যাই। বন্ধুরা, উ যে দূরে দেখা যাচ্ছে যে নদীটি, আমি এখান থেকে অতটা গিয়ে আপনাদের দেখাতে পারছি না এই মুহূর্তে, কেননা এই জায়গাটি পুরো কাদায় কাদা রয়েছে এখন, আর কেউ নেই। যদি কেউ থাকতো, কাজ করতো, তাহলে হয়তো গিয়ে আপনাদের দেখাতাম। যেহেতু কেউ নেই, বেকার নেমে কোনো প্রশ্ন উঠছে না। তো দূরে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে নদীটি, ওইটাই হচ্ছে সেই নদী। আর এটি হচ্ছে মাতলা নদীর একটি শাখা নদী এই নদীটি। আর ওই নদী ক্রস করে যে জঙ্গলটি দূরে দেখা যাচ্ছে, ওই জঙ্গলটি হচ্ছে বাঘের জঙ্গল। মানে কতটা সরু নদীটা, এই জায়গাটা চওড়া কম, মানে ভাবুন একবার, এই নদীটা যথেষ্ট চওড়া কম। বাঘ যখন তখন কিন্তু এই কারণেই পার হয়ে চলে আসে সহজেই।
দেখুন, এই হচ্ছে সুন্দরবনের গ্রামের পরিবেশ এই শীতকালের। কাকা এখন এই ধানের জমি উর্বর করছে, আবার এখানে ধান লাগানো হবে। ধান বসানো হবে নাকি কাকা? ধানের গাছ আবার এখানে কিন্তু বসানো হবে। একবার ধান কাটা হলো তো, আবার শুরু হয়ে গেল আবার জমি উর্বর করা। একবার ধান কাটার কমপ্লিট হয়ে গেছে, আবার কিন্তু জমি উর্বর করার কাজ চলছে। জল দিয়ে কাদা ভালো করে নরম করে উর্বর করছেন। এবারে ধানের ওই বীজগুলো থেকে যে সবুজ সবুজ ছোটো ছোটো যে চারাগুলো বেরিয়েছে সেগুলো এখন পরপর রোপণ করবেন আর কি। তারপর দু মাস পর ধান বড় হবে আবার গাছ। দেখুন কাকা এই বিকালে এখন বাজে ঘড়িতে হচ্ছে চারটে ছয় বিকেল, আর এই সময় দেখুন কাকা কাজ করছেন এই কাদার মধ্যে। এই হচ্ছে গ্রামের এক একজন মানুষ, চাষি ভাই, তারা কিভাবে এই ফসল ফলান শুধু দেখুন কতটা কষ্ট করতে হয়। কাকা কতক্ষণ চলবে এই সংগ্রাম? সাড়ে চারটে অবধি চলবে, তারপর ঠান্ডা পড়ে যায় প্রচুর। হ্যাঁ, ঠান্ডা পড়ছে কদিন ধরে। ঠিক আছে, সাবধানে থাকবেন। আপনাদের এখানে তো মাঝে মধ্যেই শীতকালে বাঘ আসছে না? কাজ করুন, আসছি। হ্যাঁ কাকা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এই Sundarban নিয়ে নানান ধরনের ভিডিও কিন্তু আমি তুলে ধরি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।